তোমাকে কন্টিনিউয়াসলি একটুখানি হলেও সামনের দিকে এগিয়ে যেতে হবে। দাঁড়িয়ে থাকলে চেয়ারের কাছে তাকে বাদ দেওয়া হবে। একই চেয়ারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কেউ যদি জকিং টাইপের করো তাকে বাদ দেওয়া হবে।
গুড মর্নিং সকলকে, মনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন জায়গা থেকে blog স্টার্ট করেছি। এই যে আমার বাড়ি, আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। জিরুকে নিয়ে যাচ্ছি না, ওই জন্য। জিরু জিরু কি করছে? ঋতু
টিং টিং টিং।
আমি পড়তে সময় দেখি ঘোরো না গো।
যাবি যাবি, আয় চল আয়।
টাটা, চল চল চল।
দিনটা ছিল 24শে ডিসেম্বর, আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো ওই দিন পুরো সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, তার জন্য বাসটা পুরো ফাঁকাই ছিল। তোমরা দেখবে যে বাবা একাই বসে আছে, এই যে বাবা একাই বসে আছে বাসটা। আমরা চারজন মিলেই যাচ্ছি, যেন আমরাই বাসটা ভাড়া করেছি যাওয়ার জন্য। আমাদের গন্তব্যটা ছিল মনির বাড়ি, জাঙ্গিপাড়া। তো আমরা হচ্ছে চাপাডাঙ্গায় নেমে আবার হচ্ছে গাড়ি চেঞ্জ করেছি, ম্যাজিক গাড়িতে করে যাচ্ছি। প্রচন্ড ঠান্ডা, আমরা চারজন মিলে শীতে কাঁপতে কাঁপতে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমরা এত আনন্দ করছি ঠিকই, এত দাঁত বার করছি, আজকে MONAI আমাদের সাথে নেই, যার জন্য আরো বেশি মন খারাপ হচ্ছিল। এই প্রথম যে ও আর আমি একসাথে কোথাও যাচ্ছি না। তো আমরা ফাইনালি তারপর পৌঁছে গেছি আমাদের picnic স্পটে। প্রথমে গিয়েই দেখি সানি আর সৌম্য কফি খেতে বসে গেছে। তো সবাই আগে তাকিয়ে চলে এসেছিল, আমরা পরে এলাম। আর এইদিকে জুম্মান ভাই প্রথমেই কফি নিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে।
দাদা তাও লেট হয়ে গেল।
আর একটা জিনিস বলা হয়নি, মা আগের দিনই মনির বাড়ি চলে এসেছিল। আর এটা হচ্ছে মায়ের পিকনিকের লুক। তো মা পকোড়া খাচ্ছে। আর এই যে মাসিমণি, মাসিমণি প্রত্যেক বছর স্টুডেন্টদের নিয়ে একটা পিকনিকের আয়োজন করে, তো আমরা সেই পিকনিকেই অংশগ্রহণ করতে এসেছি। আর এই যে নমনি, picnic স্পটটা মনির বাড়ি থেকে খুব কাছে, তাই আমরা কিছুক্ষণের জন্য মনির বাড়িতে এসেছিলাম। আর এই যে দেখো কত সুন্দর ফুলের বাগান, এগুলো দাদু সমস্তটাই করেছে। তোমাদের বলেছিলাম যে দাদু খুব ফুল ভালোবাসেন, গাছ ভালোবাসেন। এরপর যখন ফুল হবে আমি অবশ্যই সেই ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব।
আর গাছগুলো কত সুন্দর হয়েছে, সুন্দর দেখতেও লাগছে। মনির বাড়িতে অনেকটা সময় কাটানো হয়ে গেল। চলো আমরা আবার আমাদের পিকনিক স্পটে ফিরে যাই। মাঠে গিয়ে দেখি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো আমরাও বাড়ির সকলে ছাত্রছাত্রীদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। তো সেগুলোই কিছু কেমন দেখতে থাকো আর মজা করতে থাকো।
কি হনু দাদা, হনু দাদা তুমি কলা খাচ্ছ?
ফটো নয়, ভিডিও হচ্ছে।
ও ভিডিও, ইচ্ছা ইচ্ছা দাও, ক্যাটারিং এর মালপত্র আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব সব।
তোমাকে কন্টিনিউয়াসলি একটুখানি হলেও সামনের দিকে এগিয়ে যেতে হবে। দাঁড়িয়ে থাকলে চেয়ারের কাছে তাকে বাদ দেওয়া হবে। একই চেয়ারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কেউ যদি জকিং টাইপের করো তাকে বাদ দেওয়া হবে। ব্যাকে এলেই কিন্তু ক্যান্সেল।
কতটা কতটা এক্সাইটেড বলে দাও।
ভিতরে সমস্ত ছেলে মেয়েদের দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু যা বলবে ওরাই বিচারক, তোমরা না। ঠিক আছে? সহদেব একটু দেখতে দাও না,
এখানে তোমাকে সবাই দেখতে চায়, তোমাকে ভালো করে নিয়ে।
তিনটে করে চেয়ার ধরে
এইগুলো হচ্ছে আজকের আকর্ষণীয় পুরস্কার।
ওরা কি তুমি আউট হয়ে গেছো?
যা।
যুক্তি করে বেরোলি নাকি রে ছোট বড়?
অনেকটা খেলাধুলো করার পর এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এখানে প্রত্যেকটা রান্নাই দাদু নিজের হাতে রান্না করেছেন। দাদু এত ভালো রান্না করেছেন, মানে কি বলবো, এখনো মুখে লেগে আছে। প্রচুর পরিশ্রম করেছেন। সাথে সাথে এই ভাই বোনেরাও অনেক সহযোগিতা করেছেন, মানে ওরা না থাকলে পিকনিকটা ঠিকঠাকভাবে সম্পূর্ণ হতো না। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, এরপর আমাদের আরো অনেকগুলো খেলা আছে, তো দেখতে থাকো।
খাওয়া যাচ্ছে। কি মাংস দেবো?
ঢোকাতে পারবো না এখন। দিতে হবে না, দিতে হবে না।
আমি এটা আপনি আমাকে বলবেন না, এটা আমার অভ্যাস।
ও বড্ড ক্যামেরায় লজ্জা পায় ভিডিওতে।
হ্যাঁ তো সব জায়গাতেই হলো, খুব ভালো তো।
ও বাড়িতেও করি, হ্যাঁ, কিছুটা মনে হয় এ টের পেয়েছে, আমি জানি না এখনো পর্যন্ত,
স্বাগতা,
হয়তো কিছুটা।
ওই জন্য আমি কিছু বলিনি, চুপি চুপি চুপ চুপ নিয়ে নিই।
ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে।
Thank you so much.
বৌদি ভাই, এই পিসটা একবার তোলো।
আমি সেই জন্যই তো বললাম মাংস পিসটা তুললে তবে তো ভালো লাগে। খেতে পারবো না, যা দিয়ে গেছে দেখ এখনো একটাও নেই।
বড়দি, তোমার অডিয়েন্সকে একটু হাই বলে দাও।
এটা
হ্যাঁ,
হাই।
টুনটুন মাসির কপালে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাগুলো।
ওই তোর কি হলো, কোনো পড়ে আছে কেন?
হ্যাঁ আমি এখনো হাতই দিইনি, এটা দিয়ে চলে গেছে মেজো মেজো।
এখানে যে ছবিটাতে টিপ পরানো হচ্ছে ওই ছবিটা আমাদের ছোট মনির মেয়ে জাগরি এঁকেছে। ও খুব সুন্দর ছবি আঁকে। আর দেখো এটা গোপালের বউ।
তো ফাইনালি আমাদের picnic শেষ। হ্যাঁ, সবার অবস্থা দেখে দেখে নাও একবার, যে মা বোন
আমার নয়, আমার বোনের প্রায়।
আমরা প্রচুর মজা করেছি,
আমরা নিকমের ঢেকি।
হ্যাঁ, আমরা শাশুড়ি বৌমা কিছু পাইনি, কিছু পারিনি, খেলেছি, প্রচুর মজা করেছি।
খেলেছি, কিন্তু খেলেছি।
কি বড় আকর্ষণ,
বাবা মা এসেছে, সব আনন্দ।
না বাবা পেয়েছে, ও বড় আকর্ষণ, আমার বাবা পেয়েছে একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল।
বাবা পেয়েছে, ভুলে গেলি?
এই কিসে হয়েছিস?
সেকেন্ড হয়েছে একটা ইয়ে।
কেউ নয়, এটা আমাদের blog.
blog হচ্ছে, একটা ট্রে পেয়েছে সেকেন্ড প্রাইজ।
হ্যাঁ, সেকেন্ড প্রাইজ বাবা একটা ট্রে পেয়েছে বল ছড়াতে।
বল খেল, বল বল ছড়া।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। কোন মজাটা সব থেকে, এই কোন জিনিসটা সব থেকে বেশি মজা লেগেছে সেটা জানাইও।
ভালো লেগেছে।
বাই।